সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 15 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, মেলা দিন পরে ক্যামেরার সামনে দাঁড়ালাম ভাই। খুব আছে 11টা আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? 11টা। আচ্ছা, এখন ষাঁড় গরুর বাজার কেমন?
ষাঁড় গরুর বাজার তো এখন কুরবানির আগে ষাঁড় গরুর বাজার এখন একটু নিম্নত মানের আছে আর কি, কমার ভিতরে আছে।
আচ্ছা, একটু কমাই আছে। আচ্ছা, রেডি গরুগুলোর দাম একটু মনে হয় বাড়তি মনে হয়,
রেডি করে একটু বাড়তি, মানে সামনে কুরবানি, এখন সব কুরবানি সব সেল দিয়ে দেবে, এই বড় গরু টান হবে এখন।
সেল দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, তো গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে? আর
আমদানি তো প্রচুর, কিন্তু লোকজন আসতেছে না, সেরকম লোকজন আসছে না ভাই,
তেমন কোনো লোকজন নাই, সেক্ষেত্রে বাজারটা একটু ডাউনে যাবে।
বাজারটা একটু ডাউন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা।
জি ইনশাল্লাহ। দেখেন
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটি হচ্ছে ফিজিয়ান জাতের ভাই, ফুলকলি মা।
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এটা বয়স আছে 4 মাস, 4 মাসে হয় না যত সম্ভব।
4 মাসের মতো বয়স।
এই দেখেন বিসিটা দেখছেন?
আচ্ছা, বিচি কি দুইটাই আছে? বিচি দুইটাই আছে।
হ্যাঁ বিসি একটা দুইটাই আছে। এই দেখেন
আচ্ছা, চামচুচা একটু দেখা দিয়ে রে, পাতলা না?
চান্স আছে একেবারে পাতলা ভাই, রসুনের বুঝছেন? জি
আচ্ছা, তো এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা একদম সীমিত চাবো ভাই, সীমিত চাবো 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
একদম সীমিত। আচ্ছা, কত থাকবে এটার দাম? মাত্র 26,000 টাকা। 26,000 টাকা তো একটা খাসি পাওয়া যায়, আর গরু পাওয়া যায় না।
জি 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 জি।
আচ্ছা
এটা মনে করবেন যে মানুষ মনে করবে যে ফেক, অরিজিনাল ফেক না ভাই, এটা রিয়েল বাস্তবতা। আপনি যদি এখন মোবাইলে ছাড়েন, এখনই আমি বিক্রি করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, বিক্রি করে দিতে পারবেন।
জি
আচ্ছা, এই 26-27-এর বাচ্চা কি আপনার কাছে সর্বক্ষণ পাওয়া যায়?
সর্বক্ষণ পাওয়া যায় ইনশাল্লাহ, বাজার অনুযায়ী কেনা লাগবে দাদা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে আমার দর্শক যদি চায় যে আমার 25-26 হাজার টাকায় একটা গরু লাগবে, আপনি দিতে পারবেন?
জি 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 হ্যাঁ, তার সংগ্রহ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
দিতে পারবেন।
আপনারা আসবেন, নাম্বারে যোগাযোগ করে আসবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
দেখেন এটা হচ্ছে ফিজিয়ান করস।
এটাও ফিজিয়ান।
জি
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স হলো আপনার 7 মাস।
7 মাসের মতো বয়স।
জি
এর নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়।
জি বিসি দুইটাই আছে ভাই। জি
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি 36,000, আলোচনা সাপেক্ষে কিছু কম করা হবে ভাই, একদম একদম সীমিত দাম কমাই দেবো।
36,000। আচ্ছা, তারপরেও কিছু দরদামের জায়গা থাকবে। আচ্ছা, 36,000 থেকে চাওয়া দাম, কিছু দরদামেরও জায়গা আছে।
জি জি জি
মানে যাদের অল্প পুঁজি, একবারে অল্প পুঁজি, তারা আপনার কাছে আসতে পারবে, আপনার থেকে নিতে পারবে গরু।
হুম হুম জি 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 ইনশাল্লাহ। জি
আচ্ছা, একটা দুইটাও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
এটা ফিজিয়ান। এটা কেমন বয়স হয়েছে?
জি এটার বয়সও এমন সেম, দেখছেন তো রসুনের চুষা ভাই, এই দেখেন।
সেম বয়স, উঁচার মতো পাত। আচ্ছা, এই গরুগুলো অনেক কি বড় হবে?
হ্যাঁ এগুলো হাইবোর্ডের গরু।
হাই বডির গরু হবে।
জি জি
নাভি আছে, দেখা যায় বিচি দুইটাই আছে, দুইটাই আছে।
হ্যাঁ, বিচি দুইটাই আছে দেখেন, দেখছেন তো?
আচ্ছা, মাথাটাও দেখা যায় সুন্দর গরুটার।
হ্যাঁ,
আচ্ছা
কানগুলা খরগোশের কানের মতন দেখেন।
আচ্ছা,
এটা চারি ডুবা খায়, এই দেখেন, দেখছেন তো, চারি ডুবা খায়।
এই যে মানে অনেক সুন্দর ভাবে খায়, ওইটা মুখে লাগে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম যাচ্ছে 32।
32,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদামেরও সুযোগ থাকবে।
জি জি, হ্যাঁ, দরদামের সুযোগ পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সিরিয়ালের 4 নম্বরের লাল কালারের যেটা আছে এটা কি জাতের?
জি, এটা হচ্ছে দেশালের করস।
দেশালের কস।
জি জি,
আচ্ছা, এই গরুগুলোর কেমন চাহিদা এখন?
এগুলো চাহিদা মোটামুটি দর্শকের সারা পাচ্ছি, দেশাল চাই, দেশাল চাই, কিন্তু দেশাল তো সচরাচর পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে সবই হচ্ছে বিদেশি গরু চলে, কিন্তু এই যে একটা পাইছে, দেখেন দর্শকদের পছন্দ হয়।
চলে। আচ্ছা, চামড়াটা একটু দেখাই দেন, অনেক পাতলা।
চামড়া একদম রসুনের চোষা দেখেন। জি হ্যাঁ, বেশি দেখেন,
আচ্ছা, এই বিচি দুইটা দেখা দেন, বিচি দুইটাই আছে, দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দুটাই আছে দেখেন।
ছোট গরু তো এখন তেমন ভাবে বিচি বড় হয়নি।
জি হ্যাঁ, রসুনের কুয়া বেশি দেখছেন তো।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি একদম সীমিত 28।
28,000 টাকা, একদম সীমিত, ফিক্স রেটে।
জি, একদম একদম Fix rate.
আচ্ছা, তো তারপরে সিরিয়াল 5 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
হ্যাঁ, এটা এটা ফিজিয়ান।
এটা ফিজিয়ান। এটা কেমন বয়স হবে?
জি, এটা বয়সে সেম।
সেম বয়স।
জি
আচ্ছা, এরও বিচি দুইটাই আছে, দুইটাই আছে।
হ্যাঁ, বিসি দুইটাই আছে দেখছেন।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 32। হ্যাঁ জি হ্যাঁ, দরদামের জায়গা আছে ইনশাল্লাহ।
32,000 টাকা চাওয়ার দাম। আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে এটাও বিক্রি করে। এটা কি জাতের?
এটা করস।
খরচ।
জি, এটা করস।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স হচ্ছে 8 মাস।
8 মাসের মতো বয়স।
জি, 8 মাস।
আচ্ছা, এর কি বিচি দুইটাই আছে?
হ্যাঁ, বিসি দুইটাই আছে ইনশাল্লাহ। আপনারা বিসি ফলো করে কিনবেন ভাই।
এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 36,500। জি জি জি, হ্যাঁ, কিন্তু সীমিত দরদামের সুযোগ।
36,500 চাওয়া দাম। কিছু দরদামের জায়গা আছে এটাতে? সীমিত দরদামে করা জায়গা আছে।
জি,
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
এটাও ফিজিয়ান। এটার কেমন বয়স হবে?
হারে হারে মোটা লিজায় বাবু বানাবেন, কাবু লিজায় বাবু বানাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, কাবু জিনিস, কাবু জিনিস যায় সেটা ভালো করে খাওয়াতে দিতে হবে, খাওয়ার পরে জিনিসটা বড় হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন। জি হ্যাঁ, এই দেখেন হাড়ে মোটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই মোটাটা দেখতে হবে।
আচ্ছা, গায়ে মাংস লাগবে। এর বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি 32,500।
32,500।
জি হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
জি, এটা হচ্ছে বিটিং করার জন্য যদি কেউ ভাই দর্শক ভাই নেন তাহলে এই মালটা নিয়ে যেতে হবে বিটিং করার জন্য।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা আচ্ছা, এটি ব্রিডিং করার জন্য ভালো হবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ক্রস ক্রস, এটা হচ্ছে ফিলাকবি যাক বলা হয় ওরকম ফিলাকবি ক্রস।
কি জাতের এটা? ক্রস, বাটি ক্রস, ফ্লেকভির ক্রস। আচ্ছা, এর বিচি দুইটাই আছে না?
জি, বিসি দুটাই আছে।
বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স হবে আনুমানিক 7.5 মাস, 8 মাস।
7.5 থেকে 8 মাসের মধ্যেই থাকবে।
জি,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি 45,500।
45,500 দাম চাওয়া।
জি, এটা খুবই খুবই যাত্রা আপনি একটু দেখান জাতের বৈশিষ্ট্য।
আচ্ছা, খুবই গোছ একটি বাচ্চা, মানে এই গরুটা অনেক বড় হবে, 10-12 মণ গোছ লাগবে, 100% লাগবে।
নিয়ে যাবে মানুষ। হ্যাঁ, এটা অনেক বড় হবে ভাই, এটা 100% ইনশাল্লাহ। জি,
আচ্ছা, কতদিন বয়সের মধ্যে এই গরুটার 10-15 মণ মাংস লাগতে পারে?
এটা আপনার প্রায় 2 বছর তো সময় লাগবে, 2-2.5 বছর সময় লাগবে আর কি।
আচ্ছা, 2 বছর। তার মানে এখন এর গায়ে এখন 6 মাস বয়স, আরো 1.5 বছরের মধ্যে এর গায়ে 10-15 মণ মাংস লাগতে পারে।
হ্যাঁ, জি জি জি, ইনশাল্লাহ 100 লাগবে, 100।
আচ্ছা, হ্যাঁ, তো এটা 45,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
জি জি, দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের?
এটা করস।
এটাও খরচ।
জি,
আচ্ছা, এটা কেমন বয়স হবে?
এটার বয়সে সেম, হালকা পাতলা। আমার তো সব এক কাতারের তো দেখেন, একটু ছোট বড় সবারই আছে।
সেম বয়স। আচ্ছা, এর বিচি দুইটা দেখা দেন একটু,
হ্যাঁ, ওই দেখেন দিয়েছি।
বিচি দুইটাই আছে।
জি,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি 37,500। জি জি,
37,500 চাওয়া দাম। আচ্ছা, কিছু দরদামের জায়গা থাকে।
দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, লাস্টে যে গরুটা আছে পাকড়া, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ান যাক বলা হয় ভাই।
অরিজিনাল ফিজিয়ান জাতের,
হ্যাঁ, এটার মাজাটার বৈশিষ্ট্য একটু দেখবেন।
মাজাটা স্ট্রেট থাকে,
হ্যাঁ, আর এই দেন জালি বেশি, একদম রসুনের কুয়া দেখতে পাচ্ছেন। আর এই দেন পাগুলা দেখেন, পাগুলা কত সুন্দর মোটা মোটা।
বিচি ঠ্যাংগুলো অনেক মোটা মোটা দেখা যায়, চামচোচা পাতলা আছে।
এই দেন চামচুগুলা দেখেন।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি আমি 52,500। জি, দরদামের সুযোগ পাবে ইনশাল্লাহ।
52,500 চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
এগুলো জাতি হবে অন্যরকম, জাত দেখে মানুষ টাকা দেবে ভাই, আমার দিকে টাকা দেবে না,
আচ্ছা, যাই হোক, আপনার কাছে সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল নাম্বার আছে?
সর্বক্ষণ থাকে দাদা ভাই। জি, নাম্বার আছে 01724 71 71 19 19।
নাম্বারটা বলেন। 01724 71 71 19, এটাতেই হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ দুইটাই।
আচ্ছা, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি, এবং গাবিও আছে আমার কাছে ভাই, গাবি প্রেগনেন্ট।
আচ্ছা, সব ধরনের গরু আপনার কাছে পাওয়া যায়।
জি জি, ওটা বাড়িতে আছে, আর এগুলো বাজার বিক্রি করার জন্য নিয়ে।
আচ্ছা ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন, আমি এই ভাইয়ার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।